स्वाहा। ওম বৈশ্বানরজাতবেদ্যা বহুলোহিতस्य সর্বকর্ম
কেমন হয়েছে খাওয়া দাওয়া বলো?
বলো।
এই যে খাবার দাবার এসছে। পল্টু এখনো বলে
শুভ, দিদার কাছে তো হার মেনে গেলি,
হ্যাঁ চিকেন নেই, ও এখন ও ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন খাবে, কি করা যাবে বলো? আমাদের বাড়িতে তো আজকে চিকেন নেই, পরে একদিন এসে চিকেন হবে।
পরে একদিন এসে
হ্যাঁ বা মা। হ্যালো এভরিওয়ান, আমি Arnab, welcome to my another blog. আজকে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা হলো আমাদের বাড়িতে বাৎসরিক পুজো। গোপাল যেহেতু আছে তো সেই বাৎসরিক পুজোটা আজকে হবে। তো এখন বাজে পৌনে নটা, হ্যাঁ নটা বাজে দশ। তো এখন সব চলছে কাজকর্ম। ভোগের রান্না মোটামুটি কমপ্লিট, সেই আগের দিনের মতো বাবাই রান্না করছে। আর এদিকে এদিকে দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে এইখানে পুজোর জোগাড় যন্ত্র চলছে, ফল কাটা টাটা হচ্ছে।
কাকে দেখা
তো দেখতে থাকুন, সম্পূর্ণটা আস্তে আস্তে পোস্ট করছি। চলুন দেখা হচ্ছে, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন।
গন্ধ চলে যাবে। এটা গাছের লেবুটা দেখাতাম।
এইদিক, হ্যাঁ এটা গাছের লেবু।
হ্যাঁ,
এদিকে নৈবেদ্য সাজানো হয়ে গেছে, এদিকে ফুলদানিগুলো সাজানো হয়েছে,
বসে থাকিস না।
স্নানের জিনিস, পান তৈরি হচ্ছে। মা আর পুরুত মশাই চলে এসছে। এইবার শুরু হবে, এবার পুজো স্টার্ট হবে আমাদের। মোটামুটি সব গোছানো কমপ্লিট, দেখাচ্ছি আপনাদেরকে স্নানের জিনিসপত্র।
পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু অধিভবন্তু রুভ্যন্তু ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম তৎতদ্বহিষ্ণু শ্রী গোপাল শুভ পূজা প্রতিষ্ঠাতি নিমিত্তঃ শ্রী গোপাল কৃষ্ণ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু অধিভবন্তু রুভ্যন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম তৎ গোপালায় নমঃ। ওম সহস্র সহস্রাক্ষ সহস্রপাদ ভূমি সর্বস্ব বাসুদেবায় নমো নমো পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ ভূমি সর্বস্ব ওম গোপালায় নমঃ।
ইদং দধিষ্যামি ওম
ওই চিনির মধ্যে দুধ পড়ে গেছিল।
জল লাগবে না? হ্যাঁ
জানি না, সাইডে রাখো না তুমি।
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
এই জল নিয়ে আসো তো বাবা, ইসের থেকে, বালতির থেকে।
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
দে আমি জল এনে দিতেছি, কলে জল এসে।
হ্যাঁ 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 সোজা দিতে।
নতুন রুমাল লাগবে? তাহলে এটা নিতে পারো।
রুমাল তো তুই বাইর করছিলি,
কে জানি আসবে। জল নিয়ে আসো তুমি আগে।
কলের থেকে ঠান্ডা জল এনে দে, ঠান্ডা হোক।
হুম,
জল এসে গেছে। হ্যাঁ, জলটা রান্নাঘরে বালতিতে ভরা আছে।
তারপর
হচ্ছে না?
এই যে
আর একটু কিছু লাগবে? এই যে আরো দুটো বালিশ আছে, এই যে
একটা তো দিছে, আর একটা দেবে তো।
ওই যে আরেকটা কলবালি সেখানে
এই এই বালিশ দুটোকে পেছনে দাও একদম, হ্যাঁ। আর কোল বালিশটা সাইডে, হ্যাঁ পড়ে যাচ্ছে।
থাকে না রে, তোরা কইস যত।
না আর একটু উঁচু কিছু হলে ওগুলো পড়ে গেছে, আসলে পেছনটা তো খালি, পেছনটা তো খালি না।
হ্যাঁ পড়ে গেছে, ঠিক আছে, দাঁড়া,
আর আসনগুলো কই?
এই তো,
একটা আসন লাগবে।
দুটো আরো আছে ওই যে বেলপাতার প্যাকেটের মধ্যে, গোনা বেলপাতার ওখানে।
হুম,
এটা পিন থাকলে দিয়ে দিলে পড়বে না, ঠিক আছে, এই যে হাত দিয়ে পড়ে যাচ্ছে না,
পিনটা দিয়ে কি করতে?
এই চুলের পাশ দিয়ে দাও, তাহলে পড়বে না।
হ্যাঁ এই
হ্যাঁ, চুলের তলা দিয়ে।
সেফটি পিন দুটো ফুটতে যাইবে কিন্তু।
একটু হাসি খুশি।
এই যে বাসিটা দিয়ে দাও উল্টো দিক, ওইভাবে হবে না। ও না, হয়ে গেছে, ওই ফুলের ভাঁড়ে থেকে গেছে।
বাটিগুলো লাগবে না না, আমি আমার কাছে
না এইগুলো সব চরণামৃত একটুখানি তুলে রেখে বাকিটা বাইরে দিয়ে,
ওগুলো যাও
চর্ণামে
মানে তোমাদের জন্য কিছু একটাতে তুলে।
দাদা, যা ভোগটা রেডি কর।
হুম,
দাদা ভোগ তো ভোগের থালা এখানে ভোগ গুছাই কি করে গুছাইতে
এই বাটিগুলো নিয়ে যাবে,
কোনটা ভোগের থালা কোনটা?
ওইখানে রাখা আছে।
ও আমি যে এখানে কিছু, এটা সরানো যেতে পারে, এটা হয়ে গেছে।
না না,
ঠিক আছে। আর ওগুলো তো নাম বলে দিতে হবে।
ওই এখন কি লাগবে মিষ্টির প্যাকেটের গোত্র দত্ত?
হ্যাঁ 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 বলে দেবে, আমি বলে দিচ্ছি, আগে করে নিই।
যখন করবে তখন বলো। হ্যাঁ
অনেক তেলে।
দাদা ছেড়ে দে এখন, এখন ছেড়ে দে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম
যজ্ঞের প্রস্তুতি চলছে, সরি হোম, যজ্ঞ নয় হোম। সব প্রস্তুতি চলছে, লেগে পড়েছে সবাই মিলে। আর এইদিকে আর লোকজন আসবে একটু পরে, দেখা যাক কজন আসে।
ফট। ওম হুম বং রং হুং ফট কুর্যাদভ্য স্বাহা। স্বাহা। ওম বৈশ্বানরজাতবেভ্যः বহুলোহিতस्य সর্বকর্মাণি সাধয় স্বাহা। ওম বৈশ্বানরজাতবেভ্যः বহুলোহিতस्य সর্বকর্মাণি সাধয় স্বাহা। ওম বৈশ্বানরজাতবেভ্যः বহুলোহিতस्य সর্বকর্মাণি সাধয় স্বাহা। স্বাহা। ওম ক্লিং স্বাহা। ওম ক্লিং স্বাহা। ওম ক্লিং স্বাহা। ওম যজ্জাগ্রত দূরমহিমং তত সপ্তস্য তথৈব ইতি দূরं গম জ্যোতিষাং জ্যোতিরেতি তন্মে মনসি তদং সর্বসর্বসংসং ভবতি।
এই দুইটা বোতল ফ্রিজে ভরে তো ঠান্ডা জল খাও না। আছে? আমি তো কবিতা করলাম ফ্রিজে জল নাই।
কিভাবে বন্ধ করে আমি জানি না।
ওম ক্লিং গোপীজনবল্লভায় স্বাহা। শ্রীকৃষ্ণায় স্বাহা। ওম ইতপূর্বं দেহধর্মাদকার্মিকারস্তস্য শ্রীকৃষ্ণমনস্তু বলিভ্যं যৎকর্মে মাং মন্যন্তে সকलं শ্রীকৃষ্ণচরণে সমর্পয়। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণস্য পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ।
তস্মৈ পুণ্যপাত্র ভর্তায় নমঃ। তস্মৈ পুণ্যপাত্র ভর্তায় নমঃ।
মায়া চা খাইতে ডাকে।
তস্মৈ পুণ্যপাত্র ভর্তায় নমঃ।
এই দাও, ঠান্ডা হয়ে যাবে।
নমঃ। দেবায়
এই তো হয়ে যাবে চা খাওয়া।
এতৎ সম্প্রদানায় শ্রী ব্রহ্মণে নমঃ।
প্লাস্টিকটা মায়া হাতে দিছে, বুঝছে।
এদিকে ছিটাও।
আমার পরে, আমার পরে। বাবা ফুটছে পুরো বালিটা। একটু শান্তির জল দিবি। হ্যাঁ,
তোর আরেকজন কই? তোর মেশো কোথায়? ডাক দে, শান্তির জল নিতে।
নিয়ে চলে গেছে। এইগুলোকে না দাদা এই ঘরে নিয়ে চলে আসতাম, এই খাবার দাবারগুলো ওই ওইখান থেকে ওইখানটা ফাঁকা করে ফেলতে পারো।
কোনগুলোকে? তাহলে হাওয়াতে ঠিক থাকবে। হ্যাঁ, ওইখানটা ফাঁকা করে ফেলবো। এখানে আছে, এই জায়গার থেকে নিয়ে যেতে হবে, সব খাবার দাবারগুলো রয়েছে। আর এখানে সবাই এসছে,
সেটাই
আর আমাদের খাবার দাবার চলে এসছে। খাবার দাবার তার অনেক আছে, ওই দেখ উপরে তার রয়েছে, গোটানো রয়েছে দেখ তার। দাঁড়া দাঁড়া, কেমন হয়েছে খাওয়া দাওয়া বলো?
বলো।
ও লজ্জা পাচ্ছে। আমাদের বাড়িতে প্রথম আসলি তোরা, এমন দিনে তুই নিরামিষ খেতে হচ্ছে।
খুব ভালো, ঠাকুরের প্রসাদ নিরামিষই ভালো।
আর এদের ক্যাটারার বেশ ভালো। কেমন হয়েছে রে খাওয়া দাওয়া বল, একটু বক্তব্য রাখ। আর ভিডিওগুলো এখনো আপলোড হয়নি শান্তিনিকেতনের গুলো। আর ঘরে দেখি কে কে আছে। এই যে খাবার দাবার এসছে। পল্টু এখনো পর্যন্ত ভালো রিভিউ আছে, ঠিক আছে তোদের খাওয়া দাওয়ার।
বাবা করে
আর বাবা তো ভেতরে ঘরে, আসো।
কোন ভিতরে?
এই ঘরেই তো, না বাইরে কোথায় গেল?
বাবা গেছে মনে হয়। ওই।
তাই সুমনদার কাজের বদনাম নেই আমি জানি।
শুভ দিদার কাছে তো হার মেনে গেলি,
হ্যাঁ চিকেন নেই, ও এখন ও ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন খাবে, কি করা যাবে বলো? আমাদের বাড়িতে তো আজকে চিকেন নেই, পরে একদিন এসে চিকেন হবে।
পরে একদিন এসে
হ্যাঁ বা মা,
মা কি বলছে
পরে একদিন চিকেন হবে। হ্যাঁ ঠিক আছে।
আবার কয় নিরামিষ তো।
আমার ভাইজিরা প্রথম আসছে।
এটা দাও ওদেরকে তুই
হ্যাঁ,
বল তোর বক্তব্যটা কি? এই হলো আমাদের পুরুত মশাই, যার মানে ব্লগে নেওয়া যায়নি এত সময়, পুজো টুজো করে ড্রেস চেঞ্জ করে।
একজন থাকে অশোকনগরে, খুবই ভাইজি থাকে অশোকনগরে, আরেকজন ইসে মধ্যমগ্রাম থাকে।
দিদামা শোনো শোনো শোনো, আসুক প্রজাপতি প্রজাপতি ঘরে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভোগের প্রসাদ। এক্সট্রা চেয়ার আছে।
তোর ফেসবুকে তো আবার এমন সিস্টেম করা আছে যেখানে এসে আছে না, না ফেসবুকে এমন সিস্টেম করা আছে তোর যেখানে আমি স্ট্যাটাস দেবো, মানে আমি তোর সাথে কিছু যদি শেয়ার করি তুই সেটা তো প্রোফাইলে ট্যাগ করলে তো আর দেখা যাবে না, না তুই সেটা ডিলিট করে দিবি।
বল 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 কি বলছিস? হ্যাঁ সেটা হ্যাঁ সেটা দেখা যাবে না, সেটা করা আছে, নাহলে যে কেউ আমাকে ট্যাগ করে।
উল্টো পাল্টা কমেন্ট করবে।
বাবা আসতে।
খাওয়া দাওয়ার পর এখন আমাদের আড্ডা বসেছে। হ্যাঁ, তোর বক্তব্যটা কি জানি বল, মুখ ঢাকছিস কেন? তুই কি লন্ডনের কোনো গল্প হয়েছে নাকি? মুখ ঢাকছিস, মুখে কালি পড়েছে লন্ডন থেকে?
লন্ডনে দিদি যা করে এসেছে তারপরে তুই আর মুখ দেখাতে পারছে না।
লন্ডন থেকে কেউ মুখে কালি মেখে এসছে, সেই কালিটা আবার ও বোধহয় মুখে মেখেছে। কি হয়েছে বল, বক্তব্যটা বল। এবার মাথা নেড়ে
কি বলবো বল, আমরা অর্ণবকে বলছি, অর্ণব যাচ্ছে না, কি ব্যাপার আমরা বুঝতে পারছি না এখনো।
এখন এখন যাওয়া যায় বল, তুই বল তো, এত লোক এখনো আসা বাকি, দেখা যাক।